আমার মোবাইলটা এনে ভিডিও করো।
দাদাই তো।
আমি
দেখো আমার মেয়েটা এত সুন্দর
ওই দেখো, তুমি ওকে দাও, তুমি পূজা করো।
সাজিয়েছে, আলপনা দিয়েছে, খুব সুন্দর লাগছে।
এইখানটা সব জায়গায় বাতি ওঠাইছো।
দেখো ঠাকুর বাড়ির সমস্ত ঠাকুরের যত প্রদীপ আছে সমস্ত কিছু আমার মেয়ে সাজিয়েছে। আমি তো রান্না করছিলাম। দেখো সমস্ত আমার মেয়ে আর ছেলে মিলে করেছে।
হ্যাঁ, কোথায় যে কি কি অন করে রাখছে।
হ্যাপি দীপাবলি।
ওটা নিচে রাখছিল না, উঠার চেষ্টা করতেছিল কিন্তু উঠতে পাইতেছিল না, ছিঁড়ে গেছিল যে। ওই দেখ, ওই ওই আস্তে আস্তে
কোথায়?
ধোঁয়াটা জমা হবে, তারপরে উঠবে নাকি না জ্বলতে জ্বলতে উঠবে না নিভে উঠবে। হ্যাঁ,
গ্যাসটা তো অনেক জমা হয়েছে দেখতেছি, অনেক বড় ফুলছে তো, অনেক বড় ফুলছে দেখি।
একদম ফুলে গেছে। তুমি আমাকে দেখো, আমি তোমাকে দেখাই। এই তোমার লাইটের জন্য তোমার মুখটাই দেখে যায় না, এটা মোবাইলে তো লাইটই জ্বলে না।
একটাও সাকসেসফুল করতে পারলাম না, না
कोशिश करने वाले को भी हार नहीं मानता।
আস্তে উড় উড় প্লিজ প্লিজ উড় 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 প্লিজ প্লিজ প্লিজ।
অনেকটা তো হালকা হয়ে গেছে।
অনেকগুলা গ্যাস জমা হয়েছে।
করতে চাইতেছে কিন্তু পারতেছে না।
হ্যাঁ চেমটা লাগতেছে বোধহয় উপরে, হয়ে গেছে কাম পঁয়ষট্টি, আর হইতো না। সাইডে দাও অল্প হাতটা, সাইডে দিয়ে যতটুকু যায় গেল। ও মাই গড, উঠতে পারলো না, তবে নিচেই যতটুকু পারছে আর কি নিচে নেমে যাচ্ছে, উপরে মানে যেতে পারছে না আর কি।
সুন্দরী।
ও মাই গড, এই তো এই তো এই তো এই তো এই তো এই তো
Come on, come on, come on, come on. না না।
এই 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 চলে গেছে চলে গেছে চলে গেছে।
হ্যাঁ ও দাদা দেখাও না।
ওই যে দেখো চলে গেল। অনেক টাইম লাগে দেখি,
লাফা। Come on, come on, come on. এগুলো আবার কি বোম? রকেট। দেখো তো দেখি যাই, দাঁড়াও।
মারাত্মক লাগতেছে রে বাবা লাইটগুলা তো।
লাল রঙের লাইট লাগাইছে, ফলের মতো দেখে। দাঁড়াও না, দেখে যাই মা।
কি দেখবা?
ওই যে বোম।
আচ্ছা ঠিক আছে, না ফুটাও।
যাও তুমি শিখরটা
হে ভগবান। হুম ফুটা, আমি ভিডিও করতেছি।
দেখি কেমন।
Oh my god, oh my god, A.